দিয়ে এমনি করে ওই মেয়ে তিনটির বিয়ে দাম দিয়ে দিল ওই মেয়ে তিনটির বিয়ে দাম দেওয়ার পরে ওই মেয়ে দুইটির বিয়ে দিন দাম দেওয়ার পরে ওই তিন কন্যার বাবা ওই দুই মেয়ের বাবা আল্লাহর জমিন থেকে বিদায় নিল ওই দুই বেটির বাপ ওই তিন বেটির বাপ মরে যাওয়ার পরে গ্যারেন্টি আমার আল্লাহর জান্নাতি নারায়ণ বাদ করছি 14 বছর লেখাপড়া করেছি তার আগে বড় বড় মুলবির কে ওয়াজ শুনেছি কোন দিন কোন আলেম মুখে শুনিনি কোন দিন কোন জালেম মুখে শুনিনি না পড়েছি পেয়েছি কোরআনে না পেয়েছে নবীর হাদিসে যে কোন ব্যক্তি যদি পরপা ছটাbeta হয় ছ ব্যাটার ভাগ জান্নاتی না একটা বেটা যদি হয়ে যায় ওই এক বেটার বাপ জান্নাতি এরকম কোন মূলবির মুখ শুনিনি কোনো মাওলানার শুনেনি এবং কোন এখন পাইনি নবীর আল্লাহর কোরআনও পায়নি তিনি স্পষ্ট করে রাসূল বলেছেন তিন কন্যার বাপ গ্যারেন্টি আল্লাহর জান্নাতি দুই বেটির বাপ গ্যারেন্টি আল্লাহর জান্নাতি যদি বাপ তার মেয়ের কাছে সঠিক ব্যবহার করতে পারে তার শিক্ষা দীক্ষা দিয়ে তাকে জমি জায়গার অধিকার দিয়ে পাপ যেন কোনটাই করলো না কিরকুমটা তিনটে মেয়ের পরে একটা ছেলে হল তিনটি মেয়ের পরে একটি ছেলে হলো আর ওই মেয়ে তিনটির মোহ্বতখানি ছেলেটার মধ্যে ভরে দিল রাস্তার ধারের জমিগুলি ছেলেটাকে দিল মেয়েটাকে খালের বিলের ভেস্টের জমিগুলি দিল ছেলেটাকে কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করালো মেয়েটাকে প্রাথমিক বিদ্যালয়ের বারান্দায় যেতে দিল না এমনটাই যদি বাবা তার মেয়ের সাথে না করে

সুন্দরী নারীকে ন্যাংটা করে উলঙ্গ করে মারা হলো তারপরে উত্তর প্রদেশের মাটিতে এক সুন্দরী রমণীকে এক সুন্দরী রমণীকে পিটিয়ে পেট্রোল দিয়ে জ্বালিয়ে মেরে দেওয়া হলো এমন করে কেউ এমন করে আসি ফাঁকে একজন ছোট্ট কচি মহিলা নাবালিকা মহিলা তাকে কয়েকজন মিলে ধর্ষণ করে পৃথিবী থেকে বিদায় করলো আর Alba si sukko bicara ini, Bayi Jan তার রসুলের বিধি এবং বিধান আল্লাহ তার রসুলের বিধি এবং বিধান অনুযায়ী বিশ্বের নারীদেরকে যে সম্মান দিয়েছে বিশ্বের নারীদের যে ইজ্জত দিয়েছে বিশ্বের নারীদের যে মূল্য দিয়েছে এমন সম্মান মূল্য মর্যাদা পৃথিবীর কোন জাতি ধর্ম দিতে পারেনি দিতে পেরেছে শুধুমাত্র একমাত্র ইসলাম নারায়ণ শিক্ষিত জীবগণ তবে আমার আল্লাহ এই বিশ্বের নারীদের কি প্রাধান্য দিয়েছেন ভাই যান আমার শেখ মাওলানা মুজাম্মেল হক সাহেবের মুখ থেকে সাইকুল হাদিস সাহেবের মুখ থেকে আমি প্রায় তিন কিলোমিটার দূর থেকে আমি ওনার বক্তব্যগুলি শুনতে শুনতে আসছি উনি গুরুত্বপূর্ণ কথাগুলি নারীদের সামনে রেখে আলোচনা করেছেন ভাই যান সেই কথাগুলি মহামূল্যবান কথা আমি মনের উদ্দিন আপনাদের বলতে চাই রে সম্বলপুর টালের লোকেরা হে মালদা জেলা পুকুরিয়া থানার লোকেরা কাকুতি মিনতি করে বলি ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন আজকে যদি সুশিক্ষা ছেলেদের মধ্যে থাকত আজকে যদি আমার আপনার মেয়ের মধ্যে সু শিক্ষা থাকতো তবে রাস্তা পথে এতটুকু না এতটুকুন ছেলেগুলি ব্যঙ্গ করে উল্টা পাল্টা কথা বলত না শিক্ষা মানুষের মেরদণ্ড শিক্ষা মানুষকে মহান একটি জায়গায় পাঠিয়ে দেয় আপনাদের লোকের কথা কি বলবো আমার দিকে একটু তাকিয়ে দেখুন সেই দিন যদি আমার আল্লাহ আমার নাবিকে পড়তে না বলতেন আমার নবী যদি না পড়তেন আমার নবী যদি পড়ার ব্যবস্থা করে না দিতেন ভাইজান আমি মনির উদ্দিন এই জায়গাটাতে বসতে পাইতাম না এই জায়গাটা মামুর বাড়ির আবদার ময়েরে এই জায়গাটা কোনো ঘুষে ঘুষ দিয়ে পাওয়া যায় না এই জায়গাটা জোর মারপিট করে লাওয়া যায় না এই এমন একটি জায়গা রে আমি মনির উদ্দিন বসে আছি এই জায়গাটা ঘুষ দিয়ে পাওয়া যায় না এই জায়গাটা মারামারি পিটাপিটি করে পাওয়া যায় না এই জায়গাটা পেতে আমাকে বড় কষ্ট করতে হয়েছে এই জায়গাটা পেতে মাকে বড় বেজ্জত হতে হয়েছে ভাইজি এক দুই করে চোদ্দ

আল্লাহ এই জায়গাটা তিনি ছয় ইচ্ছা খুশি করে আনন্দ করে মায়ের দুয়ায় আল্লাহর দয়ায় এই জায়গাটা আল্লাহ আমাকে 2008 সালে দিলেন এই জায়গাটাকে ছিনিয়ে নেওয়ার জন্য আমাদের ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার চাচল থানার একজন আলেম নাম তার মাওলানা বদিরুজ্জামান চৌধুরী ছিল আমার এই জায়গা থেকে থেকে সরিয়ে দেওয়ার জন্য ওকে নিবি ওকে নিয়ে জালসা করগা আমি ওই সার্কেস খেলাতে যাব না মুজাম্মেল সাহেবের মুখে নিজে শোনা মুজাম্মেল সাহেবকে ফোন করে বলছে তুই খুব সার্কেস খেলাগা আমি ঘুরে বাড়ি চলে গেল পাটিহার থেকে ঘুরে চলে এসে পালিয়ে এসছে ট্রেন ধরে পোস্টারে আমার নাম দেখেছে দেখে তখন এসে মুজাম্মেল সাহেব আমার গাড়িতে বসে বলছে মুনির রে তোর শুধু জালসা করতে যাওয়া বললে না সার্কেস খালা আল্লাহ বলছেন শিক্ষা মানুষের মেরুদণ্ড শিক্ষা মানুষকে অন্য একটা জায়গায় পৌঁছে দিতে পারে আজকে দুটো কালি রক্ষর সিনায় রেখেছি তার জন্যই মালটার দাম নর্মাল পনেরো হাজার নরমালটা জিরো পয়েন্ট হাই লেভেল এক তাও আবার ফের সাথে থাকে র্যাপ সিকিউরিটি এটা আমার নিজের ক্যাডেট প্রচার আপনাদের কাছে করি না আমি মনের আর একটা কথা আপনাদের শোনাবো রাত্রি অনেক ঠান্ডার মধ্যে বিনা প্যান্ডেলে বসে আছেন আপনাদের কষ্ট হয় আমার জুলুম হয় আপনারা আমাকে পানি একদিন আপনাদের মতো লোকগুলোকে আমি পাই প্রতিদিন কালকে বিহারের পূর্ণিয়ার লোকেরা অপেক্ষা করছে মুলমি সাহেব কয়টার দিকে আসবেন ভাই যান বন্ধু আমার তারপরের দিন আবার মানে যে কি আপনার মানে অত গলা বলতে পারবো না বলার জন্য লোক একটা আলাদা রাখা আছে কোথায় কোন দিন প্রোগ্রাম ভাইরা আমার আমি বেশি নই আমার মা আমার লেখাপড়া করার জন্য চোদ্দ বছর মানুষের কাছে ও সুরের ফেতরা কুরবানির চামড়ার টাকা চেহে চেহে আমাকে লেখাপড়া করাচ্ছে আমি এই মাদ্রাসাতে অনেক আমার মামুনিগুলোকে দেখলাম কোনোটা আমার মাছকল বেটির মতন কোনোটা আমার বড় বেটির মতন কোনোটা আমার ছোট বেটির মতন কোনোটা আমার সেচ বেটির মেয়ের মতন আমার মেয়েগুলিকে আমি লেখাপড়া করার জন্য আমি তাদের বাপ হিসাবে আপনাদের কাছে একটি ভিক্ষার হাত বাড়াই পাঁচশোটা করে টাকা দশজন দিবেন শেষ বিদায় গেলে আছেন কোনো আব্বা আছেন কোনো বন্ধু আছেন কোন মা আমার মা আমার একদিন এসে কাঁদছে কেনা কাঁদছি গে বলছে তোর লেগা মানুষের কাছে আর কত কথা শুনবো আমাদের লোকাল ভাষা বলছি তোর লেগে আর মানুষের কাছে কত কথা শুনবো কেনা গে আমি কি এমন ভুল করেছি হাত নাই পা নাই ওই যে ওই দক্ষিণ পাড়ার রু দক্ষিণ জেন্টার ঝেন্টার বাড়ি গেল জেন্টার বাপ ছিল মা ছিল না ঝেন্টার মাকে যে বাপকে যায় কয়েছি তোমার গিয়ে ধান গালা চেটি দাও তো তো ঝেন্টার বাপ হাকে কইছে যে তোর বেটা পড়ছে না তোর বেটার নাম দিয়ে নিয়ে যে তোরা খাচ্ছি বেটারে বুকে হিট লেগে গেছে বুকে হিট লেগে গেছে চোখের পানি থামতে পারিনি আমি বলনি মা আমি বলে দিল মা নবী সত্য নবীর হাদিস সত্য আল্লাহ সত্য আল্লাহর রাসূল সত্য আমার নবী বলেছেন বুখারীর হাদিস মা যদি ছেলের জন্য দোয়া করে আল্লাহ খালি হাত রিটার্ন করে না মা তুই দোয়া করে দে তোকে বোখারির হাদিস মা দোয়া করে দিলে মালের দাম পঞ্চাশ হাজার এগুলো আমার গল্প শোনাছি এগুলো আমার গল্প তোমরা যে চার দোকানে যে বলছে রে কি জানে হে খালি ওয়ারি কথা কইছে ঘুরে ঘুরে না এগুলো আমার কথা নয় আল্লাহ তার রাসূল যাহা বলেছেন তার প্রমাণ নবী এবং আল্লাহ এবং প্রমাণ করিয়েছে ওই জন্য আমি আমার কথাগুলো অন্যান্য বক্তারা অন্যান্য জায়গা থেকে এক্সাম্পল দেয় কিন্তু আমি এক্সাম্পল গুলো আমার কাছ থেকে দিই তার লেগে আমি মানুষের কাছে খারাপ চার দোকানে যাবো যে ধর ও খালি ওয়ারি গল্প করে ও খালি ওয়ারি কথা শোনায় না আমি যুক্তিপূর্ণ কথাতে আমার কথাটা বলি ভুবেলের কথা না বলে শামসুলের কথা না বলে আমার কথাটাই বলি এটাই হলো আমার ব্যবহার খারাপ বা আমাকে অন্য ভাবেন বা খারাপ ভাবেন আর নিজের গুণ নিজে নিজে নিজেকে বড় নিজে মনে তো ভাই যান আমার মা আমার লেগে মানুষের কাছে চাইতে যা নানানজন নানান কথা বলেছে আজকে অনেকেই মানে যে কি বলতে বলে আমার গ্রামের দিকে যখন যায় পাড়া প্রতিবেশীর দিকে যায় মুনির তোর লেগে মা খালা কত কষ্ট করেছিল মুনির ভাই কে জানে তুই এরকম হবি আল্লাহ বলেন কথাটা এইভাবে বলছিল মাইন্ডে লাগলো না সুমাহান আল্লাহ বলেন ভাই যা আল্লাহ কাকে কোন জায়গায় পৌঁছে দেয় আজকে আমার এই মামুনিগুলোর জন্য এই ছোট ছোট কচি কচি মেয়েগুলির জন্য পাঁচশো টাকা দিবে খালা মাত্র দশ জন পাঁচশো টাকা করে জন একটা করে হাজার টাকা দশজন ওয়ানলি বিশ চালক বিশ মিনিটের মধ্যে জন ব্যক্তি বিশ মিনিটের মধ্যে ভাই আমি লোকাল মানুষ আপনাদের এলাকার পাড়ার ছেলে ওই জন্য আমি একটু মজা করে কোনো কথা বলে দিই মাইন্ডে নিবেন না মাইন্ডে নিবেন না বা অপপ্রচার করার চেষ্টা করবেন না হ্যাঁ তবে অপপ্রচার করার জন্য আমি পারমিশন দিয়ে রেখেছি যার পিছনে বলার লোক হয়ে গেলো সে লোকটা আরও ভাইরাল হয়ে গেল যার দুষ্মন নাই তার ভবিষ্যৎ ভালো নাই আমার রসুনের শত্রু মক্কা মতিন্দার মাদিদের হাজার হাজার ছিল তবু আমার রসুন সেই দিন মক্কার মদিন মক্কা মদিনা তাই মাটি বিজয় করেছে একবার জোরে বলি না আমার ভাইরা তবে একজন পাঁচশো টাকা দিয়েছেন পাঁচশো টাকা করে 10 জন একটা করে হাজার টাকা 10 জন আপনাদের কাছে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ আপনারা এই মহিলা মাদ্রাসাটা নতুন ভাবে প্রতিষ্ঠিত হয়েছে কদিন হলো দু বছর তবে কিছুদিন ঘা খাইতে হবে কিছুদিন ঘা খাইতে হবে কিনা আমি যখন আমার মাদ্রাসা প্রতিষ্ঠিত করলাম দু হাজার এগারো এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো লোকের মুখেটাই কথা দেব জালসা করে আর মাদ্রাসা চালাইতে পারে এর জালসা দিন চলবে আগে দশ টাকা দিবি দশ টাকায় লস এই বলে জালসা করেছি দেড় লাখ খরচ হয়েছে ভাত বেচে আর চালে মানে বক্তাকে দিয়ে কালেকশন করিয়া আশি হাজার টাকা উঠেছে তো দেড় লাখ খরচ করে আশি হাজার পাইনু ভাত বেচে চাইল বেচে স্টেজ কুড়ি হ্যাঁ বাকি টাকা আল্লাহর বান্দা মনির উদ্দিন দিয়েছে আলহামদুলিল্লাহ বলেন শত ষোলো সাল পর্যন্ত ঘাটে দেখে দে সতেরো সালে যে আল্লাহর কি রহমত নেমে চলে মাহালে মার মতন হইয়া সতেরো সালে জালসা করবে একদম ডাইরেক্ট ছলা আলহামদুলিল্লাহ বলেন এখন মানুষ সাইজা সাইজা টাকা দিতে আসে সাইজা সাইজা এই গতবার এই মাসে ফারাক্কা থেকে স্কোয়ার পিলিয়া পাঁচ জন ছেলে ফিলা বটলা পাটলি বাইন্ধে সতেরো হাজার টাকা দিয়ে চলে গেল টাকাটা দিয়ে যা সতেরো কিন্তু ওইখান থেকে দশটা লোক হয়রান হয়ে একটা স্কারপিউ নিয়েছে টাকাটা দিয়ে দিচ্ছে চাইতে যেতে হয়নি এটা কথা আর আজ আপনার হয়ে গেছে ভিক্ষ হয়েছে হার মা চেয়েছে আমি একটু চাহাচি দাও তো জি পাঁচশো টাকা